তুমি এগুলো কি দেখতেছো গো? Welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো। আমরা মামি দেখো আমরা ভালো আছি, আর ওর বাবা এখানে ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে রাত পৌনে এগারোটা। আর ও কেন বলো তো আমার সঙ্গে এমন জোরজবস্তি করতেছে। এই যে আমার হাতে আছে একটা দেখো, এই যে কুলের আচার, তো এটা ওর পাপা এনেছে। আমি বলছি আমার জন্য এনেছে, ও বলছে কি ওর জন্য এনেছে। এর জন্য আমরা মামির ঝগড়া। কে খাবে এটা?
আমি আমি না আমি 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 আমি
না আমি। কে খাবে? আমি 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 আমি। আই তুমি এটা কার জন্য আনছো গো?
বেবি আর মাম্মা।
এই একটা একটুখানি, এটা দুইজন খাওয়া যাবে নাকি? নিয়ে আই নিল, দে আমাকে দে।
আমি দেবো না।
নিয়ে নিল, দেখো কেমন ফাজি। দিয়ে দিচ্ছি। ওটা আমাকে দিতে চায়নি, ও আমাকে অ্যাকচুয়ালি বিশ্বাস করে না, ও কাউকে বিশ্বাস করে না, নিজেকে বিশ্বাস করে না। এখন ভাত টাত খাওয়া দাওয়া করে আসলাম যে ঘুমা না, ও এখন আচার খাবে। রেখা হ্যাঁ,
দাঁড়াও, বের করি। এটা কি বের করি?
ওটা এইভাবে বের হবে নাকি? আমরা ছোটবেলায় খাইতাম এরকম। এই সেটা বীজটা খাস না কিন্তু। কেমন খেতে?
বুঝতে পারলাম, বুঝতে পারলাম তো মুখ না
হুম, তেঁতুলের আচার রে। দে, টাকা খাচ্ছিস কেন? দে আমাকে একটু দেয় না, আমার সে ভালো তেঁতুলের আচার নেই।
দিচ্ছি একটু। না না, আসো আসো, এদিকে আসো। হয়েছে
তুই এক কাজ কর, তোকে বাটিতে দে দে।
কি কর? দাঁড়াও, আমি আমার এই বাটিটা নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অত বড় বাটি লাগবে না, ছোট বাটি নে, ছোট বাটি নে।
এইটা এই যে,
কত বড় বাটি রেডি করছো তো?
তুমি হ্যাঁ করো,
আমি হা করবো না, তুই দে আমাকে।
হ্যাঁ করো।
না হা করবো না, তোমাকে পুরোটা দে, একটুখানি আর আছে এটা দেখা দে।
এই যে, এই দেখো।
তুই যত কিপটুনি না দে আমাকে, দে।
না, আচ্ছা তুমি হ্যাঁ করো,
দিবি না আমাকে?
তুমি হ্যাঁ করো আগে,
না তুই দে আমাকে।
তুমি হ্যাঁ করো না।
দেখি আর আচ্ছা, দেখি আর কতটা আছে দেখা আমাকে। দেখি নিচটা দেখা, নিচটা দেখা, অনেকটাই আছে তো। বাটি নিয়ে, বাটি নিয়ে, বাটি নিয়ে, বাটি নিয়ে, বাটি নিয়ে। কি কি জানি বলতেছে ও। দেখো ওকে আমি কতটা দিলাম। আমার আচার খেতে সেই ভালো লাগে। কি ছোট্ট একটা প্যাকেট আনছে পুট্টুলি মারা, সেই স্বাদ। বাবা খাচ্ছ? দারুণ খেতে, সে ভালো লাগে।
মা মুখে দাও।
আয় দিকে আয়, আয় দেখো আর অবস্থা। আয় আয়, ওটা খাওয়া যাবে, আয় দাঁড়া দি মুখে দি। তেঁতুলের বিচিগুলো খাইস না আবার। তুমি এগুলো কি দেখতেছো গো?
দাঁড়াও, গান শুনো শুনছি।
জগাটা বলবো রাত কি আনলাম। হুম, অনেক মজা। কুলার হচ্ছে গিয়ে তেঁতুল। জল নেই, বেশি নে যা, বেশি নে যা, বেশি নে যা।
হ্যাঁ।
আমি তোরটা কেন খাবো? হুম, দেখা লাগছে আমার, আমার তুমি খেও না। মোটা কেন খাবো বলতো? শেষ করে দিচ্ছি এটা খায়।
মা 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 মা।
যা মুখ ধোকে যা, ঘুমিয়ে পড় চল। আরে সুমন কি করতেছে? এগুলো কি দেখতো? জানো শুনোকে ঘুম একটু মুখ টুক ধোয়ায় দাও, বন্ধ করে গেলা।
দাও বল দাও।
আমি পারবো না আমি।
হ্যাঁ,
টুনটা দেখাই যেতেছে না।
আর পারবো না,
যাও না, উঠো
পারবো না আমি,
বাবা, খাওয়া শেষ হয়নি, ও এখনো খাইয়ে যাচ্ছে। আজকে আমি এই কটা জলের বোতল খাওয়া শেষ করি। বিস্কিট নাই কাকু, মেরি বিস্কুট ভুলে গেছি তোমাকে বলতে। ওই যা বাবাকে বল মুখ ধোয়া দিতে। হয় ওকে মুখ ধোয়া দাও, ধোয়া দাও না দেখো
পারবো না আমি। এই পারবো না একদম।
ওটা কি দেখতেছিস? হ্যাঁ
আমি গান দেখছি,
গানকে তুই সিঙ্গার হবি?
সিঙ্গার।
উঠো না গো, দেও না ওর হাত মুখটা ধোয়াকে শোয়াও না। আমি একটু ফ্রেশ, আমি একটু হাত মুখ ধোবো।
এইদিকে দেখো।
এটা কোথায় ঢুকতেছে? চিপায় চাপায়।